বহরমপুরের মেহেদীপুর ভীমপুর এলাকায় রাত্রিতে সদ্দাম শেখের বাড়িতে তিলের বস্তা চুরি করতে এসে ধরা পড়ল দুই ব্যক্তি ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় পুলিশ এসে আটক করে নিয়ে যায় দুই ব্যক্তিকে সূত্রে খবর অনুযায়ী আনুমানিক সাত আটটা নাগাদ সময় চুরি করার উদ্দেশ্যে আসে দুই ব্যক্তি সেই সময় বাড়ির লোকেরা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করতেই স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাদের খবর দেওয়া হয় ছুটে আসে বহরম থানার পুলিশ আটক করে নিয়ে যায় দুই ব্যক্তিকে

হঠাৎ আমরা আমাদের এই আগুতে এমনি ইট পাড়া আছে তো পাকা রাস্তায় আমরা বসে আছি আর ওরা কিন্তু ওই পেছু দিকে ঢুকে কাজ করছে আমি আমার আব্বা করছি আব্বা কি পড়ছো গো আব্বা পেছু দিকে কি পড়ছো আব্বা আব্বাকে দিয়ে লাঠি হাতে করে যেছি তখন ঘরে ঢুকে আছে দিয়ে দেখে দে দৌড় দিয়ে আমাদের গায়ে রবি বুঝিয়া রবি প্রধান ওকে বুঝছি দেখো তোকে বাসিটা চলে গেল ওই সব ছুটে চলে গেল দিয়ে আমরা পেছু পুছু গেলছি দৌড়ে কি নিয়েছিল ওই ও ওরা আমাদের ওই তিন। তিল